হাই, তোমরা বলো তো কে কে পুজোর শপিং করা শুরু করে দিয়েছো, নাকি এত বৃষ্টি দেখে শপিং করতে বেরোতেই পারছো না? সেদিন সানডে থাকায় আমি আর হাজব্যান্ড মিলে চলে এসেছি তমলুকের শ্রীলেদার্সে। এই শোরুমটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি এবং শোরুমটা বেশ অনেকটাই বড়। এখানে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশান এবং জুতোর কালেকশান এবং মেয়েদের উভয়েরই পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের অফিস ব্যাগ, স্টাইলিশ ব্যাগ, বিয়েবাড়ির পারপাসে ব্যাগ সব কিছুই পাওয়া যায়। আমার তো তার মাঝে এই ব্যাগটি বেশ পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে দাঁড়াও শেয়ার করছি। এই ব্যাগটি ছোটোভাবেও তোমরা চাইলে ঝুলিয়ে নিতে পারো, আবার কেউ ফিতে লাগিয়ে বড়োভাবে সাইড ব্যাগ হিসাবেও ইউজ করতে পারো। এই ব্যাগটি তো খুবই সুন্দর লেগেছে আমার এবং প্রাইস মোটামুটি সিক্স ফিফটির আশেপাশে। তারপর বিভিন্ন ধরনের মেয়েদের ওয়েডিং পারপাসের জুতো, এমনি রেগুলার ইউজের জুতো। আমার তো এই জুতোটি পছন্দ হয়, একটু পরে দেখেও নিলাম কেমন লাগছে। এছাড়া বিভিন্ন ধরনের মেয়েদের জুতো তোমরা এখানে পেয়ে যাবে, যে যেরকম চাও, কেউ রেগুলার ইউজ, কেউ কমফর্টেবল, কেউ স্টাইলিশ, এখানে সব ধরনেরই জুতো পাওয়া যায়। আর আর ছেলেদেরও রয়েছে বিভিন্ন কালেকশান, বিভিন্ন স্টাইলিশ শু, বেল্ট, মোজা এবং রেগুলার ইউজের শু সব কিছু। আমার তো শেষমেশ এই জুতোটি পছন্দ হয়েছে। তারপর ওখানে দেওয়া ছিল একটি বড় মিরর, সেই মিররের সামনে তো পরে স্টাইল করে নিলাম এবং ভিডিও করে নিলাম। তারপর জুতোটা নিয়ে বিল পেমেন্ট করে আমরা তো রওনা দিলাম বাড়ির পথে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।